বুধবার দুই ডিসেম্বর সকাল সাড়ে দশ ঘটিকায় ঢাকার ধামরাইয়ের ইসলামপুর ডাকবাংলোর সামনে ভার্চুয়ালি নয়ারহাট দ্বিতীয় নয়ারহাট সেতু চার নং লেন নির্মাণ কাজের শুভ সূচনা, ভিত্তি প্রস্তর স্থাপন ও শুভ উদ্বোধন করেন ভার্চুয়াল ভিডিও কনফারেন্সের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী জননেতা ওবায়দুল কাদের এমপি। উদ্বোধনকালে মাননীয় মন্ত্রী মহোদয়ের নিকট উপস্থিত ছিলেন সড়ক ও সেতু মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। এ সময় ধামরাইয়ের নয়ারহাট সেতুর নিকটস্থ ইসলামপুর ডাকবাংলোর সামনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা বিশ ধামরাই আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য জননেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমেদ এমপি, ধামরাই পৌরসভার মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি আলহাজ গোলাম কবির মোল্লা, ধামরাই উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজ উদ্দিন সিরাজ, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান সোহানা জাসমিন মুক্তা, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সানোরা ইউপি চেয়ারম্যান মোহাম্মদ খালেদ মাসুদ লালটু, ঢাকা জেলা আওয়ামী লীগের সহসভাপতি কাজী শওকত হোসেন শাহীন, যুগ্ম সাধারণ সম্পাদক দ্বয় মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ মাসুদ চৌধুরী, আশুলিয়া থানার আওয়ামী লীগের আহ্বায়ক তুহিন সাহেব, সংশ্লিষ্ট নির্মাণ কাজের ঠিকাদার এর কর্তৃপক্ষ, সড়ক ও জনপথ এর কর্মকর্তাবৃন্দ, ধামরাই উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, পৌর কাউন্সিলবৃন্দ সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন এর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী জননেতা ওবায়দুল কাদের এমপি মহোদয় সরকার কর্তৃক গৃহীত ঢাকা আরিচা মহাসড়ক এর উন্নয়ন প্রকল্পের চিত্র তুলে ধরেন। সেই স্থানীয় সংসদ আলহাজ বেনজির আহমেদ এমপি মহোদয়ের প্রস্তাবকৃত উন্নয়ন কাজ গুরুত্বের সহিত বিবেচনায় নিয়ে বলেন, সরকারের গৃহীত উন্নয়ন কাজের পাশাপাশি এর সৌন্দর্য ও পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই জরুরি। এ বিষয়ে স্থানীয় এমপি মহোদয়ের নজর রাখার জন্য আহ্বান জানান। স্থানীয় সংসদ আলহাজ বেনজির আহমেদ এমপি মহোদয় বলেন, আজকের গুরুত্বপূর্ণ সেতুর নির্মাণ কাজের উদ্বোধক মাননীয় মন্ত্রী মহোদয়কে ধামরাইবাসীর পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে সেই সাথে মাননীয় মন্ত্রী মহোদয়ের নিকট আরও কয়েকটি উন্নয়ন প্রকল্প গ্রহণ করার জন্য প্রস্তাব করেন। রণজিৎ কুমার পাল বাবুর পাঠানো ভিডিও চিত্রে desk report, N J B T V.